আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম গুলিস্তান স্টেডিয়াম মার্কেট। এখানে পুরনো জিনিস পাওয়া যায়। দেখুন চার্জার, মোবাইলের অ্যাডাপ্টার আপনি বিশ টাকা থেকে পাবেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। ভালো ভালো অ্যাডাপ্টারগুলো আপনি খুবই কম দামে পেয়ে যাবেন। এখানে গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে আপনার যে কোনো পুরনো জিনিস খুবই কম টাকায় পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। সো সো ভিউয়ার্স, আমরা এখন দেখবো, এই দেখুন আমাদের এখানে মোবাইলের চার্জারগুলো আছে। চার্জারগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা, আপনারা পঞ্চাশ টাকা দিয়ে ভালো ভালো চার্জারগুলো পেয়ে যাবেন। কিন্তু আপনার এই চার্জারগুলো দেখার সময়, কেনার সময় সাবধানে থাকবেন, কেননা আপনাদের ডুপ্লিকেট চার্জারও হাতে ধরিয়ে দিতে পারে। সো আপনাদের গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে আপনার সব ধরনেরই জিনিসপত্র পাবেন, পুরনো জিনিস। দেখুন এই রাস্তার পাশে সারিবদ্ধভাবেই অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এখানে মোবাইলের ব্যাটারি, মোবাইলের কাভার, মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর, দেখুন এখানে ক্যামেরাও পাওয়া যায়। দেখুন এখানে ক্যামেরা, মোবাইলের কেবল, দেখুন এখানে হচ্ছে WiFi router, camera, C C T V camera, WiFi router, সব কিছুই পাওয়া যায়। সো আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো কেনার আগে সাবধানে থাকবেন, এখানে সাবধানে কিনবেন, যে কেনার আগে অবশ্যই খেয়াল করে এখান থেকে নিয়ে নেবেন। সো আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ইনফরমেশন ইনফরমেশন আরো ইনফরমেশন পেতে আমাদের সাথেই থাকুন। সো সো ভিউয়ার্স, এখন আমরা গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে আছি, বাংলাদেশের বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আমরা এখানে দেখব, এই দেখুন আমাদের রাস্তার পাশেই অনেক ধরনের সারিবদ্ধভাবেই রাস্তার পাশে সাজিয়ে রেখেছে বিভিন্ন দোকান। এই ধরনের এই দোকানগুলোতে ইলেকট্রনিক সামগ্রী, মোবাইলের কাভার, মোবাইলের ব্যাটারি, মোবাইলের চার্জার, সব ধরনেরই প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
এই ক্যামেরার চার্জার আছে আপনার কাছে?
আপনি যদি মোবাইলের চার্জারগুলো কিনে থাকেন তাহলে কোনো না কোনো সময়ই আপনি যদি কিনে থাকেন তাহলে বুঝতে পারবেন এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
ব্যাটারি চার্জার হবে?
কিন্তু এই প্রোডাক্ট প্রোডাক্টের কোয়ালিটি খুবই খারাপ এবং যদি বাই চান্স আপনি দুই একটা ভালো পেয়ে যেতে পারেন।
না না না, অটো চার্জার দিয়ে হবে না, এই ক্যামেরার আলাদা চার্জার পাওয়া যায়।
কিন্তু এখানে যে প্রোডাক্টগুলো আছে, যে ইলেকট্রনিক সামগ্রীগুলো আছে, এগুলা ভালো ভালো জিনিসই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার পরে এরা হচ্ছে কিনে নিয়ে আসে। কিনে নিয়ে এসে এগুলাকে ও পানি দিয়ে, পানি সাবান বা ক্লিন করে তারপরে এগুলো আবার দোকানে উঠিয়ে ঠিক করে আবার দোকানে দোকানে সাজায়। সাজিয়ে পরে কাস্টমার আকর্ষণ করার পরেই এরা হচ্ছে কিছু সেল করে। সেল করলে আপনি বাসায় নিয়ে যাবেন, কিছুদিন ইউজ করবেন, ইউজ করার পরে দেখবেন আপনার যে প্রোডাক্টটি আর চলে না। সো একটু সাবধানতার সাথেই আপনাদের প্রোডাক্টগুলো কিনবেন, কিনে আপনারা আপনারা ইউজ করবেন, না নয়তো বা আপনারা প্রতারিত হবেন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু দেখুন সারিবদ্ধভাবে ওয়াইফাই রাউটার আছে, কিন্তু এই রাউটারগুলো কিনবেন না, কেননা আমাদের দুই থেকে তিন বছর এক একটা রাউটার এক থেকে দুই বছর চলার পরেই এই রাউটারগুলো নষ্ট হয়ে যায়, ফ্রিকোয়েন্সি নষ্ট হয়ে যায়।
না পরে ব্যাটারি চার্জার, ক্যামেরা চার্জার কোথায় পাওয়া যাবে?
এবং এই দেখুন এখানে সারিবদ্ধভাবে চার্জারগুলো সাজানো আছে। চার্জারগুলো, এই চার্জারগুলো দেখুন কিছুদিন পরেই অটোমেটিক্যালি এগুলো নষ্ট হয়ে যায়। এগুলো হচ্ছে ক্যাপাসিটার চেঞ্জ করে দেয়, ভিতর থেকে খুলে চেঞ্জ করে ভালো থাকে, কিছুদিন পরে আবার ডেড হয়ে যায়। সো আপনারা এই ধরনের প্রোডাক্ট এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে খুবই সাবধান থাকবেন। দেখুন ভিউয়ার্স, এখানে মোবাইলের স্ক্রিন পেপার, স্ক্রিন প্রোটেক্টর সব কিছুই পাওয়া যায়। দেখুন এখানে মোবাইলের চার্জার, ল্যাপটপের চার্জার, ক্যামেরার চার্জার, সব ধরনের চার্জারই এখানে পেয়ে যাবেন। পুরোনো ল্যাপটপের ব্যাটারিও পেয়ে যাবেন। এখানে মাত্র একশো থেকে দেড়শো টাকায় আপনি এই চার্জারগুলো পাবেন। সো এই চার্জারগুলো যদি আপনি ভালো করে দেখতে চান তাহলে একটা একটি করে উঠিয়ে তারপরে দেখতে দেখে নেবেন। যদি আপনার ক্যামেরা থাকে, ক্যামেরার ব্যাটারি, ক্যামেরার চার্জার, নতুন একটি ক্যামেরার চার্জার কিনতে ছয়শো থেকে সাতশো এক হাজার টাকা নিবে, আপনি এখানে দুইশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
চার্জার লাগবে, চার্জার নাই?
সো আপনারা সব ধরনেরই চার্জ এখানে অ্যাডাপ্টার পাবেন, চার্জার পাবেন, ওয়াইফাই রাউটার পাবেন, আপনারা কেবল পাবেন।
কোথায় পাওয়া যাবে বলতে পারেন?
আপনারা এখান থেকে যে আবার হচ্ছে এখানে পেন ড্রাইভও আছে। দেখুন এখানে পেন ড্রাইভ পাওয়া যায়, কিন্তু এই পেন ড্রাইভগুলো আপনারা কিনবেন না, কেননা এই পেন ড্রাইভগুলো হচ্ছে ব্যাক সেক্টর থাকে, আপনারা এটা ঠিক করতে পারবেন না।
এই পেন ড্রাইভ কত করে এগুলা?
এই পেন ড্রাইভগুলো হচ্ছে নষ্ট, এই পেন ড্রাইভগুলো কাজ করে না। সো আপনারা সাবধানে থাকবেন, এখান থেকে পেন ড্রাইভগুলো কেনার থেকে দূরত থাকবেন, কেননা এগুলো এই পেন ড্রাইভগুলো কখনো ভাইরাসও থাকতে পারে, আপনার ফাইলগুলো হ্যাক মানে নষ্ট করে ফেলবে। সো আপনারা ফাইলগুলো নষ্ট ভালো রাখতে চাইলে এখান থেকে পেন ড্রাইভগুলো আপনারা কিনে ইউজ করবেন না। এখানে পেন ড্রাইভগুলো নিচ্ছে একশো টাকা বা দেড়শো টাকা, দেড়শো টাকা পার পিস নিচ্ছে। সো আপনারা এগুলো কেনা থেকে বিরত থাকবেন। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখন ভিউয়ার্স, আমরা আমাদের যে স্টেডিয়াম চোরাই মার্কেট বা গুলিস্তান পুরানো পুরনো মার্কেট, এখানে আপনার সব ধরনের জিনিস পাবে পাবেন। এখানে একশো টাকার থেকে শুরু করে পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা, এখন দশ হাজার টাকা জিনিসও আপনি খুবই কম দামে পেয়ে যাবেন। মাত্র একশো টাকা, দেড়শো টাকা, দশ হাজার জিনিস, দশ হাজার টাকার জিনিস আপনি দুশো টাকা, পাঁচ হাজার টাকাও পেয়ে যাবেন। খুবই কম দামে এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। সো আপনারা চাইলে এখানে এই প্রোডাক্টগুলো কিনেই আপনার প্রতারিত যেন না হন, আপনারা অবশ্যই দেখে শুনে আপনারা প্রোডাক্টটি কিনবেন।
আঙ্কেল এটা চার্জার নিতে পারবেন? দেখেন তো।
সো আমরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, এখানে আমরা আমাদের একটি ক্যামেরা চার্জার আমরা খুঁজতেছি, দেখি আমাদের একজন আঙ্কেল উনি আমাদের চার্জারটি ব্যবস্থা করে দিতে পারছে কিনা। আমরা এখন খুঁজতেছি আমাদের একটি ব্যাটারি।
সো উনি অনেক খোঁজাখুঁজি পরে আমাদের চার্জারটি দিতে পারেনি, কেননা আমাদের চার্জারটি কোথাও পাওয়া যাচ্ছে না। তারপরে হচ্ছে আমরা অনলাইন থেকে অর্ডার করেছি, অর্ডার করব। সো আমরা এখন এই চার্জারটি এখানে নেই। সো আপনারা চাইলে আপনাদের সব ধরনের চার্জার, মানে মোবাইল বা ক্যামেরা, সিসি ক্যামেরা বা আপনার ডিএসএলআর বা আপনার ডিজিটাল ক্যামেরাগুলো, সবগুলো চার্জার এখানে পাবেন খুবই কম দামেই। দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনি ভালো ভালো চার্জারগুলো পাবেন। কেননা আমি হচ্ছে একটি চার্জার ইউজ করেছি এখান থেকে নিয়ে দুশো টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, আমি অনেক দিন ইউজ করছি, কিন্তু আমাদের আমার চার্জারটি নষ্ট হয়নি, অরিজিনাল চার্জার করেছে। সো আপনারা যদি প্রোডাক্ট কিনতে চান তাহলে এখান থেকে দেখে শুনে আপনার চার্জারগুলো যে কোনো প্রোডাক্ট কিনেন, অবশ্যই দেখে শুনে প্রোডাক্টগুলো যদি কিনেন তাহলে আপনার প্রতারিত হবেন না এবং আপনি হয়রানি হবেন না। আপনারা চাইলে এই যে গুলিস্তান মার্কেটে, এই স্টেডিয়াম মার্কেটের পাশ দিয়েই হাজারো দোকান আছে, এখানে বিকালবেলা এই দোকানগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে ওরা হচ্ছে বসে বসে থাকে কাস্টমার ক্রেতার জন্য। আপনি অবশ্যই বিকেলের বিকেলের দিকে যদি যান তাহলে আপনি প্রোডাক্ট দোকানগুলো দেখতে পারবেন। সব ধরনের মালামাল এখানে সামনে সাজিয়ে রাখে। আপনারা আপনাদের যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই ভালোভাবে আপনারা এখানে কেনাকাটা করবেন, কেননা এদের সাথে দামাদামি বেশি করবেন না। আপনি যদি পছন্দ হয় তাহলে নিয়ে চলে আসবেন। এটা হচ্ছে আপনার এখানে নানান ধরনের পকেট মার থাকবে। সো আল্লাহ হাফেজ।